N R C.
নমস্কার বন্ধুরা, NRC শুরুর প্রক্রিয়া চালু হয়ে গেছে। আপনারা জেনেছেন যে ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে লোকসভা বিধানসভা ভোট রয়েছে, সেই বিধানসভা ভোটের আগেই সারা দেশে যে এনপিআর অর্থাৎ যে জনগণনা সেন্সাস সেটা চালুর কথা ঘোষণা করেছেন। অর্থাৎ এতদিন পর্যন্ত যেটাকে টালবাহানা করা হচ্ছিল যে জাতি জাতিগত জনগণনা এগুলো করা হবে না, অর্থাৎ এগুলো একটা বৈষম্য দেখায়, কিন্তু শেষমেশ কেন্দ্র সরকার মেনে নিয়েছে যে জাতিগত জনগণনা হবে এবং সাথে এনপিআর হওয়ার কথা রয়েছে। তবে এনপিআরটাও অতটা গুরুত্বপূর্ণ এখানে দেখা যাচ্ছে না, সেটা এখনই হবে কিনা পরে হবে। তবে সেন্সাসটা হচ্ছে, সেন্সাসটা সম্ভবত ডিজিটাল মাধ্যমেই হবে এবং এই এটাতেই কিন্তু বন্ধুরা এনআরসির একটি পূর্ব প্রস্তুতি মনে করা হচ্ছে। সারা ভারত থেকে তবে কার্যত শুরু হয়ে গেল নাগরিক পঞ্জি বা এনআরসির পূর্ব প্রস্তুতি। আধার কার্ডের বদলে সিটিজেন কার্ড বা নাগরিকত্ব কার্ড দিচ্ছে মোদী সরকার। কি এই সিটিজেন কার্ড, কারা এই কার্ড পাবেন, সিটিজেন কার্ড কার্ডের সুবিধা কি, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত জেনে নিন। বন্ধু দেখুন, এই যে সিটিজেন কার্ডটা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে, এই সিটিজেন কার্ডটা অ্যাকচুয়ালি দেওয়াই হবে এনপিআর এর ভিত্তিতে, অর্থাৎ ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, জাতীয় জনসংখ্যা পঞ্জি। আপনাকে কিছু ধরনের প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের ভিত্তিতে কিন্তু আপনাকে এই কার্ডটি দেওয়া হবে। যেন আপনারা জানেন যে আধার কার্ড এবং ভোটার কার্ড এগুলো কিন্তু সেরকম কার্যকরী নয়, ঠিক আছে? আধার কার্ড ভোটার কার্ড কোনো কার্যকরী নয়। তাই এই এই কার্ডগুলোকে সেরকমভাবে ভারতীয় ভাবার গুরুত্ব দেওয়া হচ্ছে না, কেননা অনেকের কাছেই যারা বাংলাদেশি রয়েছেন তারা কিন্তু voter card, Aadhaar card, ration card, PAN card বা সার্টিফিকেট এটা কিন্তু তৈরি করে নিয়েছেন এবং জমিও তারা কিনেছেন, দলিলপত্র সব কিছু তাদের কাছে রয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি আপনি কতদিন ধরে এখানে থাকছেন, আপনার বংশধর এখানে আছে কিনা, আপনার বংশের কে আছে এখানে, আপনার উনিশশো একাত্তর সালের দলিল আছে কিনা, এই সমস্ত কিছুর ভিত্তিতে কিন্তু বন্ধুরা আপনাকে এই কার্ডটা দেওয়া হবে, যেটা নাম দেওয়া হচ্ছে সিটিজেন কার্ড। আর এই সিটিজেন কার্ড আপনার শুধুমাত্র মৌখিক কথার ভিত্তিতে কিন্তু দেওয়া হবে। পরবর্তীতে যখন NRC শুরু হয়ে যাবে তখন কিন্তু আপনাকে আপনি যা যা ফর্ম ফিল আপ করেছেন এন এনপিআর করার সময় বা জনগণনার সময়, সেন্সাসের সময়, সেগুলো কিন্তু আপনাকে পরে মিলাতে হবে, নতুবা কিন্তু আপনি অনেক ডিফিকাল্ট সমস্যায় পড়ে যাবেন, তাতে কিন্তু আপনারই লস হবে। যেটা আপনি লিগালি ভারতে এসেছেন, বহুদিন ধরে থাকছেন, যেমনটা আপনি আছেন সেগুলো কিন্তু আপনাকে তথ্য বন্ধুরা দিতে হবে। আধার কার্ড বা ভোটার কার্ড এরপর অতীত, আসছে নতুন সিটিজেনশিপ কার্ড। আধার বা ভোটার কার্ড এরপর অতীত হতে যাচ্ছে, তার বদলে কেন্দ্র সরকার চালু করতে চলেছে এই কার্ড। সাধারণত এখন দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্ড হচ্ছে আধার কার্ড। তবে আধার কেবল পরিচয়পত্রের প্রমাণ, নাগরিকত্বের প্রমাণ কিন্তু বহন করে না। এটা কিন্তু আগে আপনাকে বলছি বন্ধুরা।
তবে নাগরিকত্বের জন্য রয়েছে ভোটার কার্ড, কিন্তু সেই সিটিজেন কার্ড এমন এক নথি যা একদিকে পরিচয় এবং অন্যদিকে নাগরিকত্ব দুটি বহন করবে। মানে এক কথা বলতে গেলে এই সিটিজেন কার্ড যেটা দেওয়া হচ্ছে বর্তমানে বা দেওয়া হবে, এই সিটিজেন কার্ড থাকলে আপনি নাগরিকত্ব প্রমাণ করবে এবং আপনার কিন্তু যে আইডেন্টি কার্ড সেটা কিন্তু প্রমাণ করবে। তাই এটা আরও বেশি গুরুত্বপূর্ণ হবে। সব থেকে যদি গুরুত্বপূর্ণ কোনো কার্ড হয়ে থাকে সেটা বর্তমানে আধার কার্ড রয়েছে, আগামী দিনে এই সিটিজেন কার্ডটা গুরুত্বপূর্ণ কার্ড হবে। কবে থেকে চালু হচ্ছে এই কার্ড, এই কার্ডের গুরুত্ব বা কি, কি বা করবেন, সিটিজেন কার্ডের মূল উদ্দেশ্য যেটা সেটা বন্ধু আপনারা জেনে নিন। এই প্রস্তাব যেটা দেওয়া হয়েছে, এই প্রস্তাব যেটা পাশ করা হয়েছে সেটা অনুযায়ী বৈধ ভারতীয় নাগরিকদের জন্য একটি ইউনিক সিটিজেন কার্ড, অর্থাৎ একটা ইউনিক নাম্বার ধারণ করা থাকবে একটা, সেই ইউনিক সিটিজেন কার্ড ইস্যু করার ভাবনা রয়েছে। কার্ডটিতে থাকবে একটি বিশেষ ইউনিক আইডেন্টি নাম্বার যা নাগরিকদের পরিচয় এবং নাগরিকত্বের গুরুত্বপূর্ণ প্রমাণ বহন করবে। যদি এই পরিকল্পনা বাস্তবায়িত হয় তবে ভোটার কার্ড, প্যান কার্ড এবং আধার কার্ডের পর সিটিজেন কার্ড হবে ভারতের চতুর্থ প্রধান পরিচয়পত্র। মানে এটা এক নম্বর কার্যকরী হবে। যেহেতু পেহেলগামে হিন্দুদের নাম শুনে শুনে গুলি করা হয়েছে, তো এই সমস্ত কিছু কথার ভিত্তিতে কিন্তু সরকার ভেবেছে যে এই সিটিজেন কার্ড চালু করার কথা বন্ধুরা। এবং সেন্সাস অর্থাৎ কাস্ট সেন্সাস মানে জাতিগত জনগণনা, হিন্দু কতগুলো রয়েছে, মুসলিম কত রয়েছে, আপনি কোন জাতি, কোন কাস্টে, এসসি না ওবিসি, এগুলো কিন্তু বন্ধুরা চিন্তা ভাবনা করা হয়েছে। এই সমস্ত কিছুর ভিত্তিতে কিন্তু বন্ধুরা অবৈধ বাংলাদেশি, পাকিস্তানি এদেরকে বের করার কথা কিন্তু ভাবনা হচ্ছে। তো বন্ধু আপনার কি মনে হয় এটা খুব তাড়াতাড়ি চালু করা উচিত পশ্চিমবাংলায়, ত্রিপুরায়? অবশ্যই বন্ধু কমেন্টে জানাবেন। Thank you so much.